Start for cooking. আমি অনেকদিন হচ্ছে রান্নাবাড়ি একদম টোটালে ছাড়ছি, গরমের যন্ত্রণায় রান্না বন্ধ টোটাল। আর বিশেষ করে বাজার দর ভীষণ ভয়ানক খারাপ অবস্থা। এখন আমি মানে মাঝে মাঝে আমি পুঁই শাকের নিরামিষ তরকারি দেখাই, আজকে আমি মানে ডিফারেন্ট দেখাবো। এটা হচ্ছে এখানে চিংড়ি মাছ টাছ কোনো কিচ্ছু না, জাস্ট সবজি হবে। এখানে আছে আছে একটা ঝিঙ্গা, কয়েক টুকরো ডাঁটা, একটা আলু, দুইটা পটল, আর শুধু পুঁই শাক কেটে নিছি। আমি এবার এখানে কি ফোড়ন দেব, এই যে পাঁচ ফোড়ন, একটা তেজপাতা আর কয়টা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়ন কমপ্লিট। এবার আমি সবজি ঢেলে দিলাম। একদম ইজি ব্যাপার রান্না, কোনো কঠিন কোনো কাজ নয়। এখানে আমি পেঁয়াজ রসুনের কোনো ব্যবহার করি না। এখানে পেঁয়াজ রসুন দেওয়ার সাথে পুরো তরকারি নষ্ট হয়ে যাবে রান্না। নিরামিষ সবজি। আমি সামনের দিন ছোলার ডাল আর লুচি দেখাবো। অসম্ভব গরমে আছি, কে কোথায় কেমন আছেন জানি না, তবে আমি টিকতে পারতেছি না। একেবারে ঘামে ঘামে শরীর পুরো শেষ। পুঁই শাকের নিরামিষ তরকারি দেখানোর কিছু নাই। আমি রান্না করতেছি সাদা ভাত। উস্তে ভাজা অনেকে দেখে বলে আপনার উস্তের মধ্যে বিচি রয়ে গেছে, তো আমি বিচি হচ্ছে ভাতের সাথে মুট মুট করে চাবাই চাবাই খাই। আর যে দামের উস্তে বিচি ফেলানোর কোনো যুক্তি আছে বলে আমি মনে করি না। এই যে যেটুকু সবজি নিচ্ছি না, এটুকু একশো টাকার বেশি পড়ে গেছে দাম। তো আমি মূলত সবজি খেয়ে বেঁচে থাকি, মাছ খাই, মাংস অ্যাভয়েড করতেছি ইদানিং। পোলট্রি মুরগির মাংস আমার একদম ভালো লাগে না। দ্বিতীয় কথা হচ্ছে অনেক দাম হয়ে গেছে, দুইশো ষাট সত্তর টাকা কেজি। এখন ওগুলো ছোলা কাটাগুলো ভালো লাগে না, নিজের কাছেও ভালো লাগে না। যেহেতু ভালো লাগে না, রান্না করতেও ভালো লাগে না। আর যেহেতু টাকা খরচ ওটা দরকার নাই, সবজি খেলে শরীর সুস্থ থাকে। আপনারা আমার সাথে সাথে আমার মতো সবজি রান্না করেন। দেখেন আমি এখানে কিচ্ছু দেই নাই, হলুদ লবণ কোনো কিছু না। এটাকে আমি দশ মিনিট রান্না করব। দশ মিনিট রান্না করার পর যখন আমার এই যে ঝিঙ্গা টিঙ্গা যা যা দিছি প্রত্যেকটা পানি তরকারি, এর থেকে প্রচুর পানি বাহির হবে। আমি অনেকটা তেল দিছি। যখন নিরামিষ রান্না করতে হয় বেশি করে একটু তেল দিতে হয়, যেহেতু শাক যাবে অনেকটা শাক ওখানে, তো শাক যদি একদম তেল না হয় সেটা খসখসে হয়ে যায়, তাহলে শাকের কখনো টেস্ট আসে না। আমি এটাকে কিছু সময় ভাজবো, দশ মিনিট ধরে আস্তে আস্তে করে জলটা টেনে নেব। তারপরে আমি ওখানে পুঁই শাক দেবো। পুঁই শাক দেওয়ার পরে লবণ, হলুদ, হলুদ হচ্ছে এক চিমটি, আর আমি হাফ টি স্পুন চিনি ব্যবহার করবো এখানে, মিষ্টি দিতেই হবে। আর আমার লাস্ট মোমেন্টে হচ্ছে এই যে রান্না জিরের গুঁড়ো, আমি এটাকে ভাজে রাখছি, কিছুটা দেবো, এখানে কোনো মশলা অ্যাড করা হবে না। তো আস্তে আস্তে দেখতে দেখতে থাকুন সবাই আমি কেমন সবজি রান্না করি। আমার পাশে ভাবি আছে, আমি রান্না করে অবশ্য ভাবিকে দেবো যে সবজিটা কেমন হয়েছে, দেখা যাক। আমার নর্মালি রান্না, তবে ভালো হয় মনে হয়।
এক চিমটি লবণ আর একটু হলুদ দিচ্ছি। বললাম না দশ মিনিট রান্না করে সেটাকে তারপরে ব্যবহার করব। একটু লবণ দেওয়ার কারণ আছে, তরকারিটা যাতে পানচে না হয়ে যায়, একটু মিষ্টি মিষ্টি স্বাদের হবে তরকারিটা। সবজি, যে কোনো সবজি যদি মিষ্টি মিষ্টি স্বাদের হয় তাহলে খেতে ভালো হয়। তো এবার আমার সম্পূর্ণ রেসিপি কমপ্লিট, মানে এখানে সবজির যে আইটেমটা সেটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন এখানে পুঁই শাক অ্যাড করব। আমি প্রতিদিন পুঁই শাক সিদ্ধ করে নেই, সিদ্ধ করে পানি ঝরাই নেই। এটা অল্প পুঁই শাক, দ্বিতীয়ত মোটা আছে, আর আমি যখন সবজি করব আমার একটু পানি লাগবে এখানে। পানি বলতে আমি যেহেতু অন্য পানি দেবো না, তো পুঁই শাক থেকে যেটুকু জল ঝরে ওটুকু ঝরুক। আস্তে আস্তে আমি রান্না করতে থাকি চাপা দিয়ে দিয়ে। এবার আমি নুন দিলাম কেন? নুন দিলে তাড়াতাড়ি পুঁই শাকটা নরম হয়ে যাবে। আমি ছোট্ট একটা কড়াইয়ে রান্না করি, তো পুঁই শাক রান্না হতে থাক, পরে দেখাই আপনাদের। আমি কতটুকু চিনি অ্যাড করছি এখানে হচ্ছে আমার ইন্ডিয়া থেকে মনে হয় চিনি আসছে সম্ভবত, এত মোটা দানার চিনি বাংলাদেশে পাওয়া যায় না। ইন্ডিয়া থেকে কোনো কিছু না আসলেই তো আমরা বাঁচি না বাংলাদেশিরা। তো যাকে ইন্ডিয়া চিনি বাংলাদেশে বসে খাই, এটাই ভালো। আমি চিনি দিয়ে দিছি। চিনি আমি এটা কিন্তু নাড়াচাড়া করবো না। কেন নাড়াচাড়া করবো না? চিনিটা তলে গেলে কড়াইতে এঁটে যেতে পারে। তো আমি যে পরিমাণ লবণ দেওয়ার সেটা দিয়ে দিচ্ছি, সম্ভবত হবে না, আর একটু দিয়ে দেই। আর আমি এক চিমটি হলুদের গুঁড়া দেবো, বেশি না, সবজি যেহেতু আর বিশেষ করে পুঁই শাকের তরকারি, এখানে কোনো বেশি হলুদ দেওয়া যাবে না। আমি এটাকে ঢেকে রাখবো এখন, ঢেকে ঢেকে আস্তে আস্তে রান্না করব। রান্না শেষে আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে রান্নাটাকে অফ করে দেব। তো আপনারা দেখতে থাকুন। আমি আপনাদের বলছিলাম যে আমি কিভাবে রান্না করব, মানে আমি এখানে তো কোনো পানি দেবো না, দেখেন কতটা পানি বাহির হয়েছে। আমি কিন্তু পাঁচ ছয় মিনিট রান্না করে ফেলছি। তো আমি গ্যাসের আঁচ দেখেন একটুখানি দিছি, আস্তে আস্তে করে একদম অল্প আছে সুন্দর করে স্টিম হয়ে যাচ্ছে, যেটা রান্নাটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যাচ্ছে। আর সিদ্ধ হয়ে গেলে আমি এটাকে একটু মুখে দিয়ে দেখছি। যখন সবজি রান্না করবেন একটু যত্নের সাথে, তার কারণ সবজি তো কেউ খেতেই চায় না, সত্যি কথা যেটা, অনেকেই সবজি খেতে চায় না। তো ভালো করে রান্না করলে মানে একটু স্বাদ করে রান্না করলে খেতে চায় বাড়ির সবাই। তো আমার দেখেন কতটা জল বাহির হয়েছে। আমি এগুলো আমার সব সিদ্ধ হয়ে গেছে, মোটামুটি অনেক সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু ফুল স্পিডে জাল দেব। আমি গ্যাসের চুলাটা বাড়িয়ে দেবো। বাড়িয়ে দেওয়ার পরে তারপরে যখন পানিটা একদম মানে অল্প অল্প পানি থাকবে, শুকায় আসবে, তখন আমি কিছুটা জিরের গুঁড়ো দিয়ে এটাকে আর একটু ভালো করে নেড়ে চেড়ে তরকারিটা নামিয়ে ফেলবো। তো আমার মতো করে এভাবে পুঁই শাকের তরকারি রান্না করবেন, বেশি কিছু লাগে নাই। পুঁই শাক, একটা আলু, দুটো পটল, একটা ঝিঙে, কয়েক টুকরো ডাঁটা দিছি, মানে বাড়িতে যখন যে সবজি থাকে দিয়ে দেয়, দুটো পটল দিছি, সব কিছু দিয়ে আমি তরকারি বানাইছি। এটাকে ফোড়ন দিছি হচ্ছে পাঁচ ফোড়ন, একটা তেজপাতা, পাঁচ ছয়টা কাঁচা লঙ্কা, শুধু ফোড়নটা, আর কিচ্ছু দিতে হবে না। পেঁয়াজ, রসুন, আদা ফাদা মশলা কিচ্ছু না। এইসব যদি ভ্যারাইটি মনে করেন আপনি তরকারিটাকে স্বাদ বানাবেন, এইটা দেবো ওইটা দেবো, তাহলে আপনার তরকারি পুরো নষ্ট হয়ে যাবে। তো আমার মতো করে একদিন ট্রাই করে দেখেন, রান্না করে দেখেন, সুন্দরভাবে যত্ন সহকারে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এপিট ওপিট করে তারপরে তরকারিটাকে সুন্দর করে নামান, দেখবেন কত সুন্দর হয় খেতে। তো আমি আজকে পুঁই শাকের তরকারি দেখালাম। আমি একটু ঝামেলার মধ্যে আছি, আর আমি মাছ মাংস বিরিয়ানি বিরিয়ানি পোলাও খুবই কম খাই, এগুলো তো খাই না। আর বিরিয়ানি পোলাও সবাই রান্না করতে পারে, আমি জানি কারোরটা এত ভালো হয় না, অনেকের ভালো হয় অনেকের ভালো হয় না, বেশিরভাগই ভালো হয় না, শুধু দেখায় ভালো ভালো দেখাচ্ছি, ওটা ভালো হয় না খেতে। আমি অনেক জায়গায় অনেক বাড়িতে খেয়ে দেখছি, একদম এক বাড়িতে নিমন্ত্রণ খেতে গেছিলাম, রোস্ট রান্না করছে, একশো পদে রান্না করছে, এত বিশ্রী রান্না করছে, আমি জীবনে ওরকম রান্না পাতেও নি না কোনোদিন, বমি এসে গেছিল আমার মুখে দিয়ে। তো আমি হচ্ছে সবজি রান্না করতেছি, এই সবজি খেয়ে বাড়ির আশেপাশে যারা আছে প্রত্যেকে সুনাম করে, বলে বৌদি আপনারটা দেখে ইউটিউব থেকে রান্না করছি, কিন্তু পেঁয়াজ ফোড়ন দিছি। আমি বললাম কেন পেঁয়াজ ফোড়ন দিয়েছেন কেন, নিরামিষ তরকারিতে তো পেঁয়াজ দেওয়া যাবে না, পেঁয়াজ রসুন দেওয়া যাবে না, আপনি যেখানে পাঁচ ফোড়ন দিয়েছেন সেখানে তো পেঁয়াজ রসুন কোনো মতেই দেওয়া যাবে না। আমি শুধু কালো জিরে ফোড়ন দিয়ে শাক ভাজা করে একদিন খাওয়াইছিলাম একজনদের, তারা বারবার শাক ভাজা বলছে আরেকটু নিয়ে আসেন, মানে অত্যন্ত সুন্দর হয়েছে শাকটা খেতে। তো আমার তরকারি শেষ হয়ে যাবে আর পাঁচ মিনিটের মধ্যে। আমি কিছু সময় নেড়ে চেড়ে তরকারিটাকে একটু গুঁড়ো মশলা দিয়ে ভালো করে এপিট ওপিট ওপিট ওপর মিক্স করে আমি সুন্দর করে থালায় ঢেলে ফেলবো। তো সবাই আমার মতো করে যারা যারা নিরামিষ খেতে চান, সবজি খেতে চান বা পুঁই শাক খেতে চান, আমার মতো করে রান্না করবেন। আর আমার বন্ধুরা, আমার পেজ ফলোয়াররা যারা আমার রান্না দেখেন তারা বলবেন পুঁই শাক রান্না দেখানোর কি আছে, পুঁই শাক রান্না দেখানোরই আছে। তার কারণ আজকালকার ছেলে মেয়েরা কেউ সবজি খেতে চায় না, আর বাবা মারা কি করে, একটু মাংস একটু ভুনা করে দেয়, একটা ডিম ডিম ভুনা করে দেয়, এগুলো স্বাস্থ্যের জন্য খুব ক্ষতিকর, এগুলো করে দেওয়া যাবে না। এই দেখেন আমি উস্তে ভাজা করছি, এখানে কোনো কিছু মশলা না, শুধু তেল দিয়ে ভাজা করছি। এটা এবার একটু এক চামচ ঘি দিয়ে উস্তে ভাজা খেয়ে নেবো। আর সাদা ভাত, এই যে সাদা ভাত হচ্ছে। আর আমার মুসুরির ডাল রান্না হয়ে গেছে, আমের টক রান্না হয়ে গেছে, আর পটল ভাজা। দেখেন ডাল, পটল ভাজা, উস্তে ভাজা, সবজি। আজকে কোনো মাছ মাংস কিচ্ছু করিনি, এটা দিয়ে আমরা সুন্দরভাবে খেয়ে নেব। তো আপনারা নিরামিষ খেতে শুরু করেন, সবজি খেতে শুরু করেন, মাছ মাংস অ্যাভয়েড করেন, এমনি প্রচুর পরিমাণে দাম। আপনারা প্রত্যেকে যদি একটু একটু করে অ্যাভয়েড করে যান, বাজার বাজারে চাপ কম পড়বে, এমনি বাজার দর কমে যাবে। আপনারা যখন দাম বাড়ে তখন হুবড়ি খেয়ে যেয়ে পড়েন। আর একটা জিনিস আমি কিনতে গেছি, সেটাকে আমি বলেছি চারশো মানে সাড়ে তিনশো টাকা, একজন সাথে সাথে চারশো টাকা বলে নিয়ে চলে গেল। এটা বড় লোকই দেখানোর তো কিছু নাই।
কালকে কচু কিনতে গেছি, প্রত্যেকটা কচুর দাম চাচ্ছে একশো টাকা, একশো বিশ টাকা। আমি একজনকে বললাম কি কচু কিনা থেকে অফ থাকেন, আমিও না নিয়ে চলে আসছি। তো আমরা কচু খাবো না এক মাস, দুই মাস, তিন মাস, ওরা কচু নিয়ে বাজারে বসে থাকুক। আমি একবার পেঁয়াজ নিয়ে ফেসবুকে ইয়ে করছিলাম, একটা বিজ্ঞাপন দিছিলাম যে কেউ পেঁয়াজ কিনবেন না এক সপ্তাহ পেঁয়াজ ছাড়া। সত্যি কথাই সবাই পেঁয়াজ, সবাই বলছিল যে ঠিক আছে আমরা পেঁয়াজ বন্ধ করবো, পেঁয়াজের দাম অটোমেটিকলি কমে গেছিল। এখন যেগুলোর দাম ইচ্ছে করে ওরা বাড়ায়, আমরা যদি ওরা সিন্ডিকেট করে আমরাও ফ্যামিলিটা প্রত্যেক ফ্যামিলি সিন্ডিকেট করবো, আমরা কিনবো না। আমরা অল্প সবজি অল্প খাবার টুকটাক কিনে ডাল ফাল দিয়ে একটু এটা সেটা দিয়ে আমরা জীবন কাটাই দেবো। নর্মালি একটু ছোটো মাছ রান্না করলাম, ছোটো মাছ দিয়ে দুই দিন চলবে। বেশি না খেলে কিছু হয় না, মানুষ খেলে মরে যায়। আপনি যত বেশি খাবার খাবেন তত মনে করবেন আপনি কম দিন বাঁচবেন। প্রচুর কাজ করতে হবে, খাবার কম খেতে হবে, এটা হচ্ছে বাঁচার মূল উদ্দেশ্য। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি অনেক বক বক করে ফেলছি, আর আজকে কথা বলতে চাই না। আপনারা ভালো থাকেন। আমি সামনে ভ্যারাইটিস রান্না নিয়ে আসবো, আপনাদের সরষে ইলিশ দেখাবো সামনের সামনের ভিডিওতে। তো আপনারা আমার পেজে থাকবেন আর আমার পেজটাকে ফলো করবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ যে আপনারা ফেসবুকে আমাকে টপ ফলোয়ার্স বানাইছেন, টপ ফ্যান্স বানাইছেন। আপনাদের আমি কি বলে কৃতজ্ঞতা প্রকাশ করব ভাবতে পারি না। আমি আপনাদের সাথে ভীষণ এনজয় করি, ভীষণ। আমি রাত একটা পর্যন্ত আপনাদের কমেন্টের উত্তর দেই। অনেকে অনেক কমেন্ট করে, অনেক রকম বলে এটা কি ওটা কি, ব্যাখ্যা করে আসলে বোঝাতে পারি না, তো কথা বললে বুঝিয়ে দিতে পারতাম। তো আপনারা ভালো থাকবেন, আমাকে একটু আশীর্বাদ করবেন, আমার ছেলে কৌশিকের জন্য আশীর্বাদ করবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন। অতিরিক্ত গরম পড়েছে, সাবধানে খাওয়া দাওয়া করবেন, সবজি খান, টক ডাল, আমের আমের টক, চাটনি এগুলো খেতে থাকেন, তাহলে শরীর দেখবেন ভালো লাগবে। আমিও যেটা করি আমার মতো করেন, আপনারা ভালো থাকেন। আমার বয়স হয়ে গেছে পঞ্চাশের উপরে, আমি এখনো একদম ছেলে মানুষের মতো, আমার বয়স বুঝতে পারে না লোকে। তো আপনারাও আমার মতো ডায়েট করেন, মানে খাবেন কম খাটবেন বেশি, তাহলে দেখবেন আপনাদের শরীর সুন্দর থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বাই।